সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এমন একটি ওজিফার কথা বলবো যেটি সকল ওজিফার সরদার। গোটা জীবন যদি এই একটি ওজিফাই আপনি পালন করেন, আপনার আর কোনো ওজিফার দরকার নাই। এটি নারী, পুরুষ, শিশু, কিশোর সকলেই পালন করতে পারবেন। এই ওজিফাটি করলে আপনার উপর আল্লাহর রহমত নাজিল হবে, ফেরেশতারাও আপনার জন্য দোয়া করবেন, গুনাহ মাফ হবে, মান সম্মান বৃদ্ধি পাবে। তাছাড়া এটি এমন এক ওজিফা যা আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কানে শুনেন। এমনকি এই ওজিফাটি সংগ্রহ করার জন্য সারা দুনিয়ায় অসংখ্য ফেরেশতাকে আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন, যাদের কাজ হলো মানুষ যখন এই ওজিফাটি পড়ে সেটিকে সংরক্ষণ করা এবং যে ওজিফাটি পড়েছে তার নাম ঠিকানা সহ লিপিবদ্ধ করে রাখা। যার যারা নিয়মিত সকাল সন্ধ্যায় এই ওজিফাটি পালন করবেন তাদের জন্য কবরে এবং হাসরে ভয়ের কিছুই থাকবে না। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলেন, যদি তুমি এই ওজিফাটি বেশি বেশি করো তাহলে তোমার যাবতীয় সমস্যা সমাধানের জন্য যথেষ্ট হবে এবং তোমার দিন এবং দুনিয়ার সকল উদ্দেশ্য পূর্ণ হবে আর তোমার সমস্ত গুনাহ মাফ হবে। এমনকি যদি আপনার কিছু হারিয়ে যায় তাহলে এই ওজিফাটির বরকতে আপনি সে হারানো বস্তু ফিরে পাবেন। যারা ছাত্র ছাত্রী আছেন তারা লেখাপড়ার আগে এই ওজিফাটি করলে তাড়াতাড়ি পড়া শিখা হবে, পরীক্ষার আগে করলে পরীক্ষার খাতায় সমাধান করা সহজ হবে। কোনো অভাবগ্রস্ত থাকলে এই ওজিফার বরকতে অভাব অনটন দূর হবে, কোনো কর্জগ্রস্ত থাকলে কর্জ দূর হবে। যারা প্রতিদিন এই ওজিফাটি এক হাজার বার করবে তারা দুনিয়াতে থাকতেই মৃত্যুর আগেই নিজের ঠিকানা জান্নাত দেখতে পাবে। এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন এমন গুরুত্বপূর্ণ ওজিফাটি কি? হ্যাঁ, তা হলো দরুদ শরীফ। এখন দরুদ শরীফ কোনটা পড়বেন? যেটি নামাজে পড়েন সেটি যদি পড়েন ভালো, যদি সংক্ষিপ্ত কোনো দরুদ পড়তে চান তাও পড়তে পারবেন। আর দিনে কতবার পড়বেন? দরুদ পাঠের সংখ্যা ততটুকু পরিমাণ নির্ধারণ করা উচিত যতটুকু পরিমাণ পাঠ করাটা আপনার জন্য প্রতিদিন প্রত্যেক দিন আপনার জন্য সহজ হবে এবং প্রত্যেক দিন সেই পরিমাণ আপনি পড়তে পারবেন। কেহ একদিন এক হাজার বার দরুদ পাঠ করলো, পরের দিন পাঁচশত বার, তারপর কয়েকদিন একদম ছেড়ে দিল। এই ধরনের অনিয়মিত পাঠ করাতে ওলামায়ে কেরাম নিষেধ করেছেন। দরুদ শরীফ অজু সহকারে যদি পাঠ করেন তবে উত্তম। এখন আপনি অজু ছাড়াও হাঁটতে, বসতে, চলতে, ফিরতে সবসময় দরুদ শরীফ পড়তে পারবেন, তবে নাপাক হালতে নাপাক জায়গায় দরুদ শরীফ পড়বেন না। মনে রাখবেন, তকদিরে আপনার লেখা আছে এই জিনিসটি আপনি পাবেন না, তবে এটা লেখা আছে যে দোয়ার কারণে সেই জিনিসটা আপনি পাবেন।
দোয়া যে তকদিরকে বদলে দেয় তার অর্থ হলো এটাই। তবে মন্দভাগ্য থেকে পানা চাওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিক্ষা দিয়েছেন, যা সহিহ বুখারীর ছয় হাজার তিনশত সাতচল্লিশ, মুসলিম শরীফের দুই হাজার সাতশত সাত এবং নাসাই শরীফের পাঁচ হাজার চারশো একানব্বই নম্বর হাদিসে রয়েছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দা। অর্থাৎ হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট কঠিন দুরবস্থা, অল্পধনে জনের আধিক্য, দুর্ভাগ্যের নাগাল, মন্দভাগ্য এবং দুশ্মন দুশ্মনের হাসি থেকে রক্ষা কামনা করছি। তকদির আসলে দুই ধরনের হয়। নাম্বার এক, মোবরম, যা কখনো বদল হবে না। নাম্বার দুই, মুআল্লাক। মুআল্লাক তকদির, যাকে ছোট তকদিরও বলা হয়, সেই তকদিরে লেখা থাকে এই লোক এই জিনিসটা পাবে না। উদাহরণস্বরূপ, এই লোক পুত্র সন্তান পাবে না। তবে আল্লাহর জ্ঞানে থাকে যে এই লোকটি ওমরা করবে, আর সে ওই ওমরা অবস্থায় এত বেশি দোয়া করবে যে যদিও তার তকদিরে পুত্র সন্তান না হওয়ার কথা লেখা আছে, কিন্তু আল্লাহর জ্ঞানে, আল্লাহর এলেমে আছে যে ওমরায় গিয়ে দোয়ার বরকতে আল্লাহ তাকে পুত্র সন্তান দিবেন। তবে বান্দা হিসাবে আমাদের কাজ হলো আল্লাহর কাছে যা যা চাওয়ার চেয়ে নেওয়া, দোয়া করা। কেননা সাধারণ কানুন হলো যে আসবাব এখতিয়ার করবে তাকে আল্লাহ সাহায্য করবেন, আর আসবাবের মধ্যে দোয়াও শামিল। তাই তকদিরে কি আছে কি নাই তা যেহেতু আমাদের জানা নাই, সেহেতু বান্দা হিসেবে আমাদের কাজ হলো আসবাব এখতিয়ার করা, দোয়া করা। আর সেই দোয়াতে যদি তা হাসিল হয় আলহামদুলিল্লাহ, যদি হাসিল না হয় তাতে পেরেশান না হওয়া, বরং আল্লাহর ফয়সালার উপর ধৈর্য ধারণ করা।